আসসালামু আলাইকুম। জামাই থেকে দুই লক্ষ টাকা নিয়ে শপিং করতে যেয়ে কি পরিমাণ ঝামেলায় পড়লাম সেটা বলার বাহিরে। তো আমি তাকে বললাম যে আমি লেস কিনবো, আরও কিছু শপিং করব। তো সাথে সাথে সে আমাকে কার্ড দিয়ে দিল, বলল যে তোমার ইচ্ছা মতো শপিং করো। তো শপিং আর কি করব, এই যে আমার গোল্ডের একটা ব্রেসলেট দরকার ছিল, একটা মোবাইল দরকার ছিল, তো সব কিছু দেখার জন্য হচ্ছে টোকিও স্কোয়ারে গেলাম। তার আগে হচ্ছে আমার সেই বরাবর লেস কিনতে গিয়েছিলাম জামার জন্য, দুইটা জামা নিয়েছিলাম ডালিয়া স্ক্র্যাপ থেকে, নতুন কালেকশন হাতের কাজের। তো চিন্তা করলাম একটু লেস টেস লাগাই, লেসের কথা শুনেই জামাই তো মাথা গরম, পুরাই বকাবকি। তারপরেও টাকা দিয়ে দিল বকতে বকতে। টাকা দেওয়ার পরে এরপরে হচ্ছে ইফতারের পরেই গিয়েছিলাম কৃষি মার্কেটে। ও মাই গড, কৃষি মার্কেটে যেয়ে দেখি পুরা কৃষি মার্কেট ফাঁকা। কেন ফাঁকা এটা চিন্তা করতে করতে আমরা মোটামুটি লেসের দোকানেই চলে আসলাম। পরে তাদেরকে জিজ্ঞেস করলাম যে এরকম ফাঁকা কেন, পরে তারা বলল যে ইফতারের পর পর আসলে এরকমই হয়। তো গতকালকে আমার হচ্ছে দুই লক্ষ টাকার শপিংয়ের কিছু কিছু অংশ আপনাদেরকে দেখিয়েছিলাম, তো অনেকগুলো অংশই দেখানো হয় নাই, এখন হচ্ছে সেগুলোই দেখবেন আজকের ভিডিওতে যে আমি কি কি কিনেছি, কি কি শপিং করেছি। এই হচ্ছে হাতের কাজের গুজরাটি হাতের কাজের ড্রেসটার জন্য সাদা লেস নিলাম, আর এটার জন্য নিয়েছিলাম ব্ল্যাক কালারের একটা লেস। সো দুইটা লেস কিনে এরপরে হচ্ছে আমরা টোকিও স্কোয়ারে চলে যাই আর কি। ড্রেসগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এই টাইপের সুন্দর সুন্দর ড্রেস নেওয়ার জন্য অবশ্যই ডালিয়া স্ক্র্যাপটে নক করবেন। এটা কিন্তু ওর নতুন পেজের নতুন কালেকশন, তো আপনারা কিন্তু ওর পেজ থেকে চাইলে এই টাইপের ওয়ান পিসগুলো অর্ডার করতে পারেন আর লেস দিয়ে খুব সুন্দর করে বানিয়ে ফেলতে পারেন। দামও খুবই রিজনেবল, এক একটার এক এক রকম দাম, ডিজাইন অনুযায়ী প্রাইসটা হচ্ছে ডিপেন্ড করে। তো আমি হচ্ছে ফাইনালি কালো কালার একটা লেস নিয়ে নিয়েছিলাম কালোটার সাথে। তো কোনটা নিয়েছি সেটা এখন বলবো না, সেটা আমার ড্রেস পরে যখন ছবি দিব তখনই আপনারা দেখতে পারবেন। তো আমি একটার পর একটা ধরে ধরে দেখছিলাম যে কোনটা লাগানো যায়। ফাইনালি তো অবশ্যই নিয়ে নিয়েছি। লেসেরও যে এত দাম সেটা বলার বাহিরে। তো লাস্টে এই লেসটা খুবই পছন্দ হয়েছে, মনে হলো যে এটাও নেওয়া যায়। তো লেস দেখা শেষ করে এরপরে আমরা টোকিও স্কোয়ারের দিকে চলে যাব আর কি। এই লেসগুলো আমার খুবই পছন্দ হয়েছে। তো মোটামুটি লেসেরও আজকাল দেখতেছি অনেক বেশি দাম। তো টোকিও স্কোয়ারে যাব। টোকিও স্কোয়ারের এখানে দেখলাম যে খুব ভালোভাবে একদম সাজিয়ে রেখেছে। তো গতকালকে আমরা প্রথম মার্কেটে গিয়েছিলাম রোজার মধ্যে, তো আজকে অনেক দিন ধরেই বের হওয়া হয় না। তো জামা দেখতেছিলাম। সো জামা কেনার জন্য জামার দোকানগুলো দেখতেছিলাম। তো জামার দাম শুনে আমার কাছে একটু ভালো লাগে নাই। ইনফ্যাক্ট হচ্ছে এমন কোনো জামা আমি ওভাবে দেখি নাই যে যেটা দেখলেই হচ্ছে মনে হবে যে না এই জামাটাই কিনে ফেলি এরকম। তো এরকম হচ্ছে জামা দেখি নাই। তারপরেও আমার ভাগিনার হচ্ছে বন্ধু শপে দেখতেছিলাম, কাফিদের শপে, এটা হচ্ছে টোকিও স্কোয়ারে ওদের শপে। তারপরেও কিছু ভালো ভালো কালেকশন দেখতে পাচ্ছিলাম, তো সেগুলো আমরা দেখতেছিলাম। বাট দামগুলো একটু বেশি ছিল। কাপড়ের কোয়ালিটি, সৌন্দর্য সব কিছু মিলায় পারফেক্ট ছিল, বাট হচ্ছে দামটা একটু বেশি ছিল। হয়তো এদের কারণে দামগুলো আসলে একটু ডিফারেন্ট। তো এখানে অনেকক্ষণ দোকানে দেখতেছিলাম ওদের কালেকশনগুলো, এগুলো ইন্ডিয়ান ছিল।
আর হচ্ছে কোরিয়ান ওয়ান পিসগুলো অনেক সুন্দর ছিল, কোরিয়ান ওয়ান পিসগুলো দেখতেছিলাম, যেহেতু হচ্ছে শপিং করতে গিয়েছি। বাট দুঃখজনক হচ্ছে ওইরকম আসলে একদম মানে এটা দেখেই কিনে ফেলবো এই টাইপের কিছু আসলে খুঁজে পাই নাই এখানে। তো ড্রেসগুলো মোটামুটি মানে আনকমন কিছু দেখি নাই, দেখে হচ্ছে আর কিছুক্ষণ এখানে ঘোরাঘুরি করে এরপরে হচ্ছে আমরা অন্য ফ্লোরে চলে যাব আর কি। তো আমি তারপরও একটু মানে দেখার ট্রাই করতেছিলাম যে তাও কি কেনা যায় কি না, এরকম একটা অবস্থা আর কি। তো একটার পর একটা দেখতে দেখতে হচ্ছে পরে বললাম যে এই দোকানে আর ভালো লাগতেছে না। তো এরপরে হচ্ছে আমি গোল্ডের দোকানে যাব, যেহেতু একটা ব্রেসলেট কেনার প্ল্যান ছিল। তো দোকানে যাওয়ার পরে হচ্ছে ব্রেসলেটগুলো দেখতেছিলাম। তো এখান থেকে কোনটা নিয়েছি পরবর্তীতে আমার হাতে অবশ্যই আপনারা দেখতে পারবেন। তো এখানে কয়েকটা হচ্ছে হাতের ব্রেসলেট দেখেছি, তো দেখার পরে হচ্ছে ফাইনালি একটা নিয়েছি। তো এরপরে আমরা অন্য ফ্লোরে চলে গিয়েছি, সেখানে একটু পাঞ্জাবি ফ্যামিলি ড্রেস ম্যাচিং করে নিব এরকম দেখতেছিলাম। আমার শাশুড়ির জন্য এই শাড়িটা দেখতেছিলাম, শাড়িটার কালারটা আমার খুবই ভালো লেগেছে, এই টাইপের কালার আমার কাছে ভালো লাগে। এরপরে হচ্ছে ম্যাচিং করা ফ্যামিলি ফ্যামিলি ড্রেস নেওয়ার জন্য ট্রাই করেছি অঞ্জনসে, বাট এত বেশি পরিমাণে দাম লেগেছে সেজন্য ওইখান থেকে বের হয়ে আসলাম। এরপরে হচ্ছে আম্মুর জন্য একটা মোবাইল কিনবো। মোবাইলের দোকানে যে মোবাইল দেখতেছিলাম, এটা নিব না এটা, এটা নিব না এটা। তো আমরা হচ্ছে মোবাইল চুজ করতেছিলাম। তো এটা আগেই নীলা এই কোম্পানির মোবাইল দেখতেছিল, এখানে হাসানের আরেকটা বন্ধু হচ্ছে এই শপটাতে আছে, তো ও আমাদেরকে গাইড করতেছিল। তো এরপরে হচ্ছে ফাইনালি আমরা একটা মোবাইল নিয়ে নিই। আর প্রথমে সে ব্লুটা বলেছিল, বাট আমার কাছে ব্লুটা একটু ভালো লাগে নাই। তো ফাইনালি হচ্ছে আমরা ব্ল্যাকটা হচ্ছে কিনি, ব্ল্যাক কালারেরটা। আম্মুর জন্য ব্ল্যাক কালারের মোবাইলটা নিয়ে নিই আর কি, কারণ আম্মুর আগের মোবাইলটা নষ্ট হয়ে গিয়েছে। আম্মুকে সারপ্রাইজ দেওয়ার জন্য হচ্ছে রুমন মোবাইলটা নিয়েছে। কালোটাই আমার পছন্দ হয়েছে, এজন্য হচ্ছে আমরা কালো কালারেরটা নিয়ে নিয়েছি। তো এরপরে চিন্তা করলাম যে একটু জুতার দোকানেও যাওয়া দরকার। তো লাস্টে হচ্ছে আমরা জুতার দোকানও দেখে আসছি, বাট নতুন কোনো শু হচ্ছে পছন্দ হয় নাই। তো that's why হচ্ছে যে যেরকম বাজেট নিয়ে হচ্ছে শপিং করতে গিয়েছিলাম, তো ওরকম বাজেটে আসলে শপিং করা হয় নাই। আর মার্কেটও তেমন একটা মানুষের ভিড় ছিল না, ওরাও বলতেছিল যে এখনও ওরকম বেশি মানুষ যাচ্ছে না। তো আমার কাছে খুব একটা বেশি পছন্দ হয় নাই, তো এই জন্য আর কেনা হয় নাই। জুতার দোকানগুলোও ঘুরে ঘুরে দেখলাম, সে গত বছরে যা দেখেছি মোটামুটি সেগুলোই আছে, নতুন কোনো জুতা দেখি নাই। তারপর আরাব আর হচ্ছে আরাব বলতেছি আরাস আর জাবিরের জন্য এই জুতাগুলো দেখতেছিলাম, বাট আমার কাছে মনে হচ্ছিল এটা খুলে ফেলবে টেনে। এই জিনিসটা অনেক মজার ছিল। তো এরপরে হচ্ছে কেক নিলাম, তারপরে কেক নিয়ে বাসায় চলে আসলাম, যেহেতু আরাসে কেক খেতে চেয়েছিল। আমরা হচ্ছে সুইট কর্ন খেয়েছিলাম। তো এই তো আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। শপিং করতে গিয়েছি ঠিক আছে, পছন্দ না হলে জোর করে তো আর কিনবো না, এটাই হচ্ছে আসল কথা। তবে অনেক কিছু কিনেছি। সবাই ভালো থাকবেন, আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।